আমি ঘুষ খাইতে পারি না, আমি সুদ খাই না, আমি পরিশ্রম করে টাকা ইনকাম করি। এই দেখো তোমার চামড়া দেখাও, তোমার চামড়া আর আমার চামড়া সমান। ক্ষেত থেকে উড়াই নিয়ে আসছে। আমি গতবার নেওয়ার সময় দুইটা নিয়েছিলাম নাকি, মানে মিষ্টি কাকে বলে, মানে অসম্ভব মিষ্টি। দেখেন এই যে ভালো বুঝবেন কেমনে পচে গেছে, আর বাজারে গুলা কিন্তু পচবে না ভাই, ফরমালিন মেডিসিন মারা থাকে। তো কত করে নিবেন আজকে?
যে আর দিছে আমি অর্ধেক দাম করতে পারি কথা।
120 টাকা দিয়েন,
<laughs> ভাই কয় 120 টাকা। আল্লাহ,
110 টাকা দিয়েন।
110 টাকা নাকি? ওই যে ভাইয়ের আগে দেন, ভাই কি গুলা নিবে, নেওয়ার পরে যদি দেওয়া
কথা কমায় কও। ডাক্তার সাহেব মানুষ ভালো।
এ আপনি দাম আমার করতে যেমন বেশি চান কি?
আমি বলি আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, 100 টাকা রাখুন।
হাজারে কথা কও।
ওই যে আমি নিব না, আমি একটা নিব না, আমি ভিডিও বানানোর জন্য আসছি।
পাতাই লন বলি কেন?
আপনি যদি দাম বেশি নেন আমি নিব না, আমার এত টাকা নাই। আমি ঘুষ খাইতে পারি না, আমি সুদ খাই না, আমি পরিশ্রম করে টাকা ইনকাম করি। এই দেখো তোমার চামড়া দেখাও, তোমার চামড়া আর আমার চামড়া সমান।